সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বত্রিশ ফিল্ড আর্টিলারি জোন সদর লক্ষ্মীছড়ি উপজেলায়। এটা হচ্ছে বত্রিশ ফিল্ড আর্টিলারির হেলিপ্যাড। জায়গাটা হচ্ছে হেলিপ্যাড। আমরা ওই বত্রিশ ফিল্ড আর্টিলারির একটি অধীনস্থ ক্যাম্প, দুর্গম ক্যাম্প, ক্যাম্পের উদ্দেশ্যে আজকে রওনা দিচ্ছি। ক্যাম্প যেহেতু দুর্গম ক্যাম্প, রাস্তাও অনেক দূরে, আমাদের হাইটে হাইটে যাইতে তিন ঘন্টার মতো লাগবে। যাওয়ার রাস্তাটাও অনেক দুর্গম। এখন কিন্তু আমরা আছি মোটামুটি পাহাড়ের উপরে। এই যে ভিউটাই দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা আছি উপরে, পাহাড়ের উপরে।
আপনাদের বারো এটা চলে গেছে, এটা আমি।
যে আস্তে আস্তে কিন্তু নিচে নামতেছি আমরা পাহাড় থেকে। প্রায় পুরা রাস্তায় জিরির দিয়া হেঁটে আমরা যাব, জিরির রাস্তা। এখন পাহাড় থেকে আমরা নিচে নামতেছি, আস্তে আস্তে নিচে নামতেছি, অনেকটাই নামে গেছি। আমার সামনে উনি সিনিয়র একজন স্টাফ। আমরা এখনো নিচে নামতে, এই যে আমরা সেই জিরিতে চলে আসলাম। জিরির মধ্যে নামে গেছে অলরেডি অনেকেই। মূলত পুরা রাস্তায় এই জিরি দিয়ে আমাদের যাইতে হবে, প্রায় তিন ঘন্টার মতো পথ। যদি দূরত্ব হিসাবে ধরি তাহলে জোন সদর থেকে ক্যাম্পের দূরত্ব দশ কিলোমিটার হবে। এই যে দেখতে পাচ্ছেন জিরি।
বোতল কই? আমি একটা বোতল আইতাছে, বোতল কই থেকে আসে?
তো পুরা রাস্তা তো নেওয়া যাবে না, অল্প অল্প করে নিয়ে নিতেছি। পাহাড়ি জিরি দিয়ে হাঁটা, যখন বৃষ্টি হয় তখন কিন্তু পানির স্রোতে উল্টা দিকে হাঁটতে হয়, তখন অনেক কষ্ট হয়। এখন বৃষ্টি নাই, তাই আমাদের এতটা পানিও দেখা যাচ্ছে না, পানির পরিমাণ কমই আছে জিরিতে।
জিরি মাছ উপর দুই সাইড দিয়া পাহাড়, মাছ মাঝখান দিয়ে জিরি। জায়গাগুলা দেখতে সুন্দর, মাঝে মাঝে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। ওই যে আমাদের এক পার্টি অনেক দূর আগায় গেছে, আমাদের ওইটা রিকভার করতে হবে, অনেক দূর আগে গেছে। পাহাড়ের জিরির পাশে প্রচুর পরিমাণে বাঁশ থাকে। বাঁশ যে ওদের মানে এত অমূল্য সম্পদ, এখানে বাঁশের অভাব নাই। দৈনন্দিন মানে দশ টাকা পিস, পাঁচ টাকা পিস বাঁশ পাওয়া যায়। পানি দেখতে পাচ্ছেন, এখানে একটু পানির পরিমাণটা আবার বেশি। বর্ষার সময় কিন্তু প্রচুর পানি থাকে, আর পানির উল্টো দিকে স্রোত থাকার কারণে তখন কিন্তু হাইটে যাওয়া অনেক কঠিন হয়ে পড়ে। এখন তো বর্ষা শেষের দিকে পানিরও তেমন স্রোত নাই, অনেকটা আলহামদুলিল্লাহ আরামে যাইতে পারতেছি। এই যে এটা একটা পাহাড়ি ঘর, সাঁকো আছে রাস্তার পাশে, ওইখানে গিয়ে আমরা অনেক সময় রেস্ট করি, মানে ওটা মিডিল পয়েন্ট ধরে এখানে রেস্ট করে আবার পুনরায় রওনা দিই। আমরা কিন্তু আসতে আসতে প্রায় অর্ধেক পথ চলে আসছি। এখন এই যে জিরি থেকে আরেকটা পাহাড়ে উঠতেছি আস্তে আস্তে। এই যে এখানে কোনো যেহেতু ভোর সকালে রওনা দিছি, হালকা একটু মেঘাচ্ছন্ন বৃষ্টি হয়েছিল, এই জন্য মাটি অনেকটা ভিজা ভিজা, স্যাঁতসেঁতে মাটি। পাহাড়ে যদি ভিজা থাকে বৃষ্টি মৌসুমে অনেক সতর্কতার সহিত হাঁটতে হয়। আমরা কিন্তু এখন আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠতেছি, জিরির পথ পার হইয়া চলে আসছি। এই যে রাস্তার মধ্যে বাঁশ এবং গাছ একটা হেলে পড়ে আছে। আসলে রাস্তাগুলা খুবই দুর্গম, সাধারণ মানুষ তো এদিকে কোনো মানে প্রবেশ করতেই পারবে না।
দেখেন রাস্তাগুলা অনেক দুর্গম, অনেক পিছলা। রাতে একটু বৃষ্টি হয়েছিল, সকালে আবার একটু কুয়াশা আছে, সব মিলায়া রাস্তায় যে দেখেন অবস্থা, অনেক পিছলা, একদম সুড়ঙ্গের মতো নিচে নামতেছে এখন পাহাড় থেকে।
কি কইলেন? তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি,
সুড়ঙ্গ যেরকম হয় ঠিক ওই রকম রাস্তাগুলো দেখেন,
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, ফুলও তুমি ফুল তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ের শাসন দেওয়ার বিয়ের ছালা, তোমার লাগি জীবন কইরা
খুবই পিছলা আপনার। আর পাহাড়ের যে মাটি এগুলা খুব শক্ত হয়, পিছলা গেলে এই যে অনেক পিছলা, একটুর জন্য পড়ে গেছিলাম। অনেক নিচে নামতেছে আস্তে আস্তে। জায়গাটা অনেক ভয়ঙ্কর, আপনার পুরা মাটিটাই হচ্ছে ঢালু, আপনার পাটা কোথায় ফালাবেন বোঝা মানে কষ্টসাধ্য।
গানি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
যে পিছনের রাস্তাটা, ওই যে আমার পিছনেও লোক আছে, ওরা আসতেছে।
চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়,
এখানে জায়গাটা কাদা মাটি হয়ে রয়েছে।
চলে গেছো তাতে কি ভালোবেসে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে একটা ঘর দেখতে পারতেছেন, এটা হচ্ছে পাহাড়ি একটা বাড়ি প্লাস দোকান, মানে উনি দোকানদারি করে। দেখেন পাহাড়ি মোরগগুলা কত বড়, দেখেন খাইতে অনেক মজা, অনেক বড় হয় এই পাহাড়ি যে মোরগগুলা।
আরে
এদেরকে রাধা বলে, পাহাড়িরা রাধা বলে। এই যে বা এখানে আমরা রেস্ট করি সব সময়, ক্যাম্পে যাওয়ার সময় এখানে আমরা একটু বিরতি দিই। এই যে আমার মালামাল নিয়ে আসতেছে আমাদের, এদেরকে আবার আমরা কুটার বলি, যারা আমাদের মাল ক্যারি করে, সিভিল মাল, দৈনন্দিন থাকবো, অনেক কিছুই প্রয়োজন হয়।
কি দোকান খুলে নাই?
আর এই দোকানটা দেখেন, দোকানের ভিতরে এখানে মোটামুটি আমরা একটু কিছু খাই, খাওয়ার পরে রেস্ট করি, একটু পানি ঠান্ডা, তারপরে স্যালাইন, যার যেটা ইচ্ছা, একটু বিস্কুট মিস্কুট আছে পাহাড়ি।
এ রে মালামাল তো কমে গেছে দোকানের।
খাওয়া দাওয়ার পর আবার এই যে সবাই আসতেছে, আসে আসে একটু বসে রেস্ট করি।
যে যে জিনিসটা, এটা এটা কি?
হঠাৎ করে আমার দোকানে এই যে এই জিনিসটা দেন নলেজে আসে, দেখলাম যে এটা কি, পরে জিজ্ঞেস করলাম, বলে ওদের ধর্মীয় একটা ইয়ে আর কি, আমি প্রথম বুঝতে পারি নাই।
এটা কি এটা ধর্মের?
হুম, এই যে ওটা হচ্ছে দোকানদারের ছেলে, দোকানদার আজকে নাই, তার ছেলেই আছে, বাজারে গেছে। রেস্ট করার পর আবার আমরা রওনা করতেছি, আবার আমরা রওনা করতেছি ক্যাম্পের অভিমুখে। দশ পনেরো মিনিট আমরা রেস্ট করে আবার রওনা করতেছি। এই যে গর্তগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে ওইখান থেকে তারা খাবার পানি নেয় এবং খুব ফ্রেশ ঠান্ডা পানি পাওয়া যায়। মোটামুটি আমাদের আরো অনেকটা পথ হাঁটতে হবে, তবে বেশ অর্ধেকটা আমরা চলে আসছি। আমরা সবাই অনেক ক্লান্ত আসলে, পানি পাহাড় সব মিলে হাঁটতে হয়, শরীর অনেক ক্লান্ত হয়ে পড়ে। আবার কিন্তু জিরির পথ, মাঝে একটা পাহাড় পড়ছিল, পাহাড় উপর দিয়ে আবার সেই জিরি, জিরির পথে আমরা আগাচ্ছি। এই যে জিরি দেখতেছেন, জিরির মধ্যে কি করে ওরা বাঁধ দিয়া পানি আটকিয়ে রাখে রাখে এইভাবে যে বাঁশগুলা, এই যে দেখতেছেন বাঁশগুলা কি করে ওই পানির উপর দিয়ে নিয়ে যায়। এই যে আরেকজন এরকম মাচা বানতেছে, এগুলা কিন্তু পানি আটকায় জিরির মধ্যে, পরে পানির উপর দিয়ে বাঁশ নিয়ে যাবে, নিয়ে গিয়ে বিক্রি করবে বাজারের দিকে।
এখন তো পানি কম, নিবি কিভাবে? পানি কমে গেছে না, বাদ দিলে বাড়বো, পরে এটি নিয়ে যাবি না। ও
আলহামদুলিল্লাহ আমরা ক্যাম্পের খুব কাছাকাছি চলে আসছি। ওই যে দেখতেছেন কি সুন্দর ভিউ, ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে দূরে, এই পাহাড়টার নাম হচ্ছে কালা পাহাড়। পাহাড়ের ওই পাশে পড়ছে হচ্ছে রাঙ্গামাটি জেলা, আর এই পাশটায় হচ্ছে খাগড়াছড়ি জেলা। আমরা আলহামদুলিল্লাহ ক্যাম্পের খুব কাছাকাছি চলে আসছি। আর আমাদের ক্যাম্প থেকে এই পাহাড়টা খুব সুন্দর দেখা যায়, খুব কাছে মনে হয়। ওই যে আমাদের লোক অনেক দূরেই আস চলে গেছে। এই এই যে জায়গাটা অনেকটা সমতলের মতো, অনেকটাই সমতলের মতো লাগে, যে দেখতেছেন সমতলের মতো লাগে। এই যে আলহামদুলিল্লাহ আমরা ক্যাম্পের খুব কাছে, যে এরা আমাদের ক্যাম্পের আশেপাশেরই বাসিন্দা, পাহাড়ি বাসিন্দা।
রে কি অবস্থা? নয়ন তো কই?
যে ওর নাম হচ্ছে নয়ন্ত কান্তা, ওর নাম। আমাদের অনেক কাজ করে দেয় অনেক সময়।
এই যে মাঠটা দেখতেছেন, এই মাঠে আমরা নিচে বিকালে ক্রিকেট, ফুটবল মানে যখন যেটা হয় খেলি, প্রতিদিনই নিচে নামি। এখানে মাঠটা মোটামুটি বড় আছে। এই পাহাড়ের মাঝে যে এত সুন্দর একটা মাঠ পাবো, এটা অনেকটা খেলাধুলা করি যারা আমরা, আমরা অনেক ভাগ্যবান। এই যে মাঠের পাশে আরেকটা চাকমা বাড়ি, হুম, এই যে মাঠ, এটা মোটামুটি বড় আছে, খেলে টেলে মজা পাওয়া যায়। এই যে মাঠ, ওই যে ভিউ করে কালা পাহাড়টা দেখাচ্ছি আপনাদের। এই যে ক্রিজ, এটা হচ্ছে ক্রিকেট খেলার ক্রিজটা। আলহামদুলিল্লাহ আমাদের ক্যাম্পের ঠিক নিচেই এই যে বাংলাদেশের পতাকা দেখতেছেন, মানে এটা একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। ঠিক ওই পাশটাই হচ্ছে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখতেছেন আপনারা, সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনেক দুর্গম বিদ্যালয়, এগুলাতেও মাশাআল্লাহ লেখাপড়া হচ্ছে পাহাড়ি ছেলে মেয়েরা এখন। এই যে নাম হচ্ছে শুকনাচড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, ওই যে স্কুলটা দেখেন, চড়াকীর্ণ বাংলাদেশের পতাকা। এই যে পাহাড়ি বাচ্চারা আছে, শ্রেণীকক্ষে আছে, টিচারও আছে, দেখতেছি ক্লাস হচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ, এই যে আমরা ক্যাম্পে উঠে যাচ্ছি। ওই যে আমাদের ক্যাম্প, অনেক কষ্ট হইলো আসতে, তারপরেও দিন শেষে আলহামদুলিল্লাহ চলে আসছি। এটা আমার একটা প্রিয় ক্যাম্প। কষ্ট করে আসার পরে অনেকটা একটু রিল্যাক্স পাওয়া যায়, শান্তিতে থাকা যায় আর কি। এটা হচ্ছে আমাদের একটা প্রিয় ক্যাম্প। আমি এর আগে ওই ক্যাম্পে আসছি। আস্তে আস্তে ক্যাম্পে উঠতেছি আমরা। ক্যাম্পটাও আবার একটু উপরে, আর পাহাড়ের সব ক্যাম্পগুলার মূলত একটু পাহাড়ের উপরে করে। এই যে ইন্দু সিং পাড়া আর্মি ক্যাম্প, লক্ষ্মীছড়ি জোন। আলহামদুলিল্লাহ আমরা ক্যাম্পে প্রবেশ করলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।